আপনি কি হাঁটুর ব্যথা বা পায়ের ব্যথায় খুব কাবু হয়েছেন? তাহলে আজ যে exercise গুলো দেখাবো এই exercise গুলো প্রতিদিন করুন, দেখবেন আপনি খুব আরাম পাবেন। প্রথম exercise, এভাবে দেয়ালে সাপোর্ট নিন, নিয়ে আপনি এইরকম হাঁটু ভেঙে এরকম এতটা বসুন, বসে গোড়ালিটা তুলুন, নামান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 25 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে দেয়ালের গায়ে সাপোর্ট নিয়ে নিন, নিয়ে আপনি খালি পায়ের পাতার প্রথম অংশ তুলবেন, নামাবেন। 1 2 3, আঙুলের অংশ, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 25 বার করুন, এক সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে হাত দুটোকে দেয়ালের গায়ে রাখুন, মাথাটাকে হাতের সাথে লাগিয়ে দিন, বডিটাকে একটুখানি এরকম নিচে ঝুঁকিয়ে দিন, দিয়ে পার গোড়ালি দুটো তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 25 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো এভাবে রাখুন, রেখে গোড়ালি দুটো এরকম দুপাশে নিয়ে যান, তারপর পায়ের সামনের অংশ এভাবে দুপাশে নিয়ে যান, আবার গোড়ালি জায়গায় আনুন, পায়ের দুপাশে আনুন। 1 2 3 4 5। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো এরকমভাবে রাখুন, রেখে আগে পায়ের সামনের অংশ এভাবে নিয়ে যান, গোড়ালি আনুন। 1 2 3 4 5। আবার ডান সাইডে চলুন। 1 2 3 4 5। 1 2 3 4 5। 1 2 3 4 5। 1 2 3 4 5। 1 2 3 4 5। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। যে ব্যায়ামগুলো দেখালাম, ব্যায়ামগুলো নিয়মিত করুন, দেখুন আপনি পায়ের ব্যথা এবং হাঁটুর ব্যথার থেকে রেহাই পাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।